বাড়িতে বসে যদি আপনি আপনার এই ব্রেস্ট ফ্যাট, এই আর্ম ফ্যাট আর এই belly fat যদি কম করতে চান, তো আসুন আমার সাথে, আমি একটা এক্সারসাইজ দেখাচ্ছি, এটা আপনারা করুন হান্ড্রেড টাইমস, দেখবেন আপনি ইমিডিয়েট রেজাল্ট দেখতে পাবেন। তো আসুন আমার সাথে, আসুন আমার সাথে। আচ্ছা, একটা ম্যাট আপনি এখানে ইউজ করবেন, ঠিক আছে? আর এখানে আপনি কি বসতে হবে নিয়ের ওপরে, আর দুটো হাতকে আপনি রাখবেন আপনার হেডের ওপরে, এরম ভাবে ধরবেন, ওকে? আর ধরে একদম স্ট্রেট ভাবে বসবেন, জাস্ট এই বসলেন, up, one two three four five six seven eight nine ten. আমি এবারে ফ্রন্ট ভাবে দেখাচ্ছি, one two three four five. আমার সাথে করুন প্র্যাকটিস, ডেফিনেটলি আপনি রেজাল্ট পাবেন। Seven eight nine and ten. Again ten nine eight seven six five four three two one. এটা আপনাকে করতে হবে কিন্তু হান্ড্রেড টাইমস। হান্ড্রেড টাইমস আপনি কি করবেন, ফার্স্টে করবেন ফিফটি, আমার সাথেই তো এখন আপনার থার্টি হয়ে গেল, ঠিক আছে? তো করবেন ফিফটি, তারপরে আবার ওয়ান মিনিট ব্রেক দিয়ে আবার ফিফটি। তো হান্ড্রেড টাইমস আরামসে করুন, কিন্তু আস্তে আস্তে করুন, রেস্ট নেবেন একটু, সামান্য একটু যদি মনে হয় যে আপনার গলা শুকিয়ে আসছে, একটু ওয়াটার নেবেন, তারপরে আবার স্টার্ট করবেন। বাট এটা আপনাকে হান্ড্রেড ডেলি করতে হবে, ওয়ান উইক করুন, আপনি ইমিডিয়েট রেজাল্ট আপনি দেখতেই পাবেন। আর আমার এই চ্যানেলকে ফলো করুন, লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর এরকম ভালো ভালো ওয়ার্কআউটের জন্য ডেফিনেটলি আমাকে ফলো করুন। টাটা, বাই, ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন, অ্যান্ড ডেফিনেটলি ভুলবেন না ওয়ার্কআউট করতে। বাই।